করা হয়েছে। স্ত্রীকে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ গ্রেপ্তারও করেছে। এই ঘটনাটি সংবাদ শিরোনাম হয়েছে এবং দৈনিক সমকাল পত্রিকার হেডলাইন হয়েছে, Husband killed in hotel, wife arrested within twenty four hours. এটি দুই দিক থেকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। একটি হচ্ছে প্রথমত সমাজে একটি অস্থিরতা চলছে এবং এই অস্থির সময়ে বিভিন্ন মব ট্রায়াল, মব জাস্টিস হচ্ছে এবং আইন বহির্ভূত যে হত্যাকাণ্ড হচ্ছে সেগুলোর আবার নিয়ে প্রশ্ন উঠছে। তো দুই দিক থেকে ইম্পর্টেন্ট যে এই অস্থির সময়ে একজন স্ত্রী হোটেলে থাকা অবস্থায় তার স্বামীকে হত্যা করেছে। আবার আরেক দিক থেকে তাৎপর্যপূর্ণ যে আইনের শাসনের কথা বলা হচ্ছে, ন্যায় বিচারের কথা বলা হচ্ছে, সুশাসনের কথা বলা হচ্ছে, সরকার এখানে একটি কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। চব্বিশ ঘন্টার মধ্যে স্ত্রীকে আইনের আওতায় নিয়ে আসা সম্ভব হয়েছে এবং স্ত্রীকে কারা হেফাজতে রাখা হয়েছে। তার আগে পুলিশের কাছে সে স্টেটমেন্ট দিয়েছে, সে হত্যার দায় স্বীকার করেছে, সে ছুরি দিয়ে কিভাবে নির্মম পদ্ধতিতে তার স্বামীকে হত্যাকাণ্ডের শিকার করেছে সেই ব্যাপারে অভিযুক্ত স্ত্রী পুলিশ স্টেটমেন্টে তার বক্তব্য প্রদান করেছে। সেই সূত্র ধরেই আজকে আলোচনা করব যে দক্ষিণ খান, রাজধানী ঢাকার দক্ষিণ খানের হাজি হোটেল ইন্টারন্যাশনালে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই উঠেছিলেন। তাদের মধ্যে কি একটা বিষয় নিয়ে সেটি এখনো জানা যায়নি, যে কথা কাটাকাটি শুরু হয় রাতের বেলা, যার প্রেক্ষিতে ফল কাটার যে ছুরিটি ছিল তাদের সামনে সেটি দিয়ে স্ত্রী স্বামীকে নির্মমভাবে হত্যা হত্যা করে এবং হত্যা করার পরে সেখান থেকে সে পালিয়ে যায়। সংবাদ থেকে আমরা জানতে পেরেছি সিআইডি ফরেন্সিক টিম এবং পিবিআই এর সহায়তায় মরদেহ শনাক্ত করা হয়েছে। এই ঘটনায় নিহত শরীফের বাবা সাইফুল ইসলাম দক্ষিণখান থানায় পহেলা অক্টোবর একটি হত্যা মামলা রুজু করেছে। আসামি স্বীকারোক্তিতে বলেছেন, রাতে ফল কাটার চাকু দিয়ে স্বামীর শরীরের একাধিক স্থানে উপর্যুপরি আঘাত করা হয়েছে, যার প্রেক্ষিতে সে মৃত্যুবরণ করেছে এবং সেখান থেকে সে সেই হোটেল থেকে তাৎক্ষণিকভাবে সে পালিয়ে যায় এবং বাঁচবার চেষ্টা করে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় সে ধরা পড়ে এবং এখন আইনের আওতায় রয়েছে। এই ঘটনার সূত্র ধরে আমি ওয়ান সিক্সটি ওয়ান ফৌজদারি কার্যবিধি এবং ওয়ান সিক্সটি ফোর নিয়ে একটু আলোচনা করব। আমার হাতে একটি গ্রন্থ রয়েছে। এই গ্রন্থটি আমার লেখা একটি ফৌজদারি কার্যবিধি আইনের গ্রন্থ, যেখানে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সম্পর্কে বিধানগুলো যুক্ত করা রয়েছে এবং সেখান থেকেই আমি ওয়ান সিক্সটি ওয়ান, যেটা examination of witness by police, অর্থাৎ পুলিশ কর্তৃক সাক্ষীদের পরীক্ষাকরণ যে পদ্ধতিটি রয়েছে ফৌজদারি কার্যবিধি আইনের একশো একষট্টি ধারায়, সেই বিধানটি আমি আপনাদেরকে পড়ে শোনাবো যারা এই বিষয় সম্পর্কে জানতে আগ্রহী। তো এখানে বলা রয়েছে, এই অধ্যায়ের বিধান অনুসারে তদন্ত পরিচালনাকারী কোনো পুলিশ কর্মকর্তা অথবা সরকারের সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা এতদ সম্পর্কিত নির্ধারিত পদ অপেক্ষা নিম্নপদস্থ নন এরূপ পুলিশ কর্মকর্তা মৌখিকভাবে ঘটনা ও পরিস্থিতির সাথে পরিচিত বা জ্ঞাত বলে অনুমিত ব্যক্তির মৌখিক সাক্ষ্য গ্রহণ করার একটি আইনি বিধানের কথা ফৌজদারি কার্যবিধি আইনের একশো একষট্টির একে এই বিধানটি যুক্ত করা রয়েছে। এবারে দুই উপধারায় বলা রয়েছে, এরূপ ব্যক্তি সংশ্লিষ্ট ঘটনা সম্পর্কে উক্ত কর্মকর্তার সমস্ত প্রশ্নের জবাব দিতে বাধ্য থাকবেন। তবে এ সকল প্রশ্নের উত্তরে উত্তর তাকে ফৌজদারি দোষারোপে বা দণ্ডে বা বাজেয়াপ্তি সম্পর্কে জড়িত করাতে পারে, এসব সে সকল প্রশ্নের জবাব দিতে তিনি বাধ্য থাকবেন। উক্ত পুলিশ কর্মকর্তা এই ধারা অনুসারে সাক্ষ্য গ্রহণকালে তার নিকট রাখা যে কোনো বক্তব্য লিপিবদ্ধ করে নিতে পারেন এবং তিনি যদি এরূপ মনে করেন তাহলে যে সমস্ত ব্যক্তির বিবৃতি লিপিবদ্ধ করবেন তাদের প্রত্যেকের বিবৃতি পৃথক ও সত্য রেকর্ড প্রণয়ন করবেন। এটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির একশো একষট্টিতে যে বিধানটির কথা আমি বললাম, এটি পুলিশের কাছে স্টেটমেন্ট দেওয়ার বিধানের কথা বলা রয়েছে। একটা ঘটনা ঘটে যাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ যখন একজন আসামিকে বা অভিযুক্তকে গ্রেপ্তার করে তখন তার স্টেটমেন্ট নিতে পারে এবং এই একষট্টি ধারার একশো একষট্টি ধারার স্টেটমেন্টের প্রেক্ষিতে তিনি যা বলবেন সেটি আবার আদালতে তার এটি সাক্ষ্য হিসেবে গ্রহণ হবে না। তবে যদি ম্যাজিস্ট্রেটের কাছে গ্রহণ হবে, তবে ম্যাজিস্ট্রেটের কাছে যদি আপনার কোনো স্টেটমেন্ট দেয় কোনো অভিযুক্ত ব্যক্তি এবং জেনে বুঝে তাকে সবকিছু বলা হবে যে এই স্টেটমেন্ট আপনার এগেইনস্টে যাবে এবং এই স্টেটমেন্ট দেওয়ার জন্য অভিযুক্ত ব্যক্তি বাধ্য নন, তিনি যদি স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে ফৌজদারি কার্যবিধির ওয়ান সিক্সটি ফোরে অধীনে যদি স্টেটমেন্ট দেয় সেটা তার বিরুদ্ধে যেতে পারে এবং এই স্টেটমেন্টের প্রেক্ষিতে তার শাস্তি হতে পারে। এই ধরনের বক্তব্য ম্যাজিস্ট্রেট মহোদয় যখন তাকে বোঝাবেন, বোঝানোর পরেও তিনি, তিনি যদি স্বেচ্ছায় সেটি দেন তখন সেটি তার বিরুদ্ধে শাস্তি হিসাবে ব্যবহার করা যেতে পারে, এমন বিধান যুক্ত রয়েছে, যেটি ফৌজদারি কার্যবিধি আঠারোশো অষ্টানব্বই একশো চৌষট্টি ধারার বিধান। আমি সেই সম্পর্কে একটু বলছি আপনাদেরকে। এখানে একশো চৌষট্টি ধারায় কি বলা রয়েছে? Power to record statement and confession. এটা কনফেশনাল স্টেটমেন্ট হিসেবে আমরা বলে থাকি যে স্বেচ্ছায় স্বপ্রণোদিতভাবে যিনি দোষ স্বীকার করে নিচ্ছেন, অপরাধ সংগঠন করেছেন, এই অপরাধ সংগঠনের প্রেক্ষিতে তিনি আবার স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে তিনি স্বীকারও করছেন, তার অপরাধের দায়ও নিচ্ছেন। এই সম্পর্কে ফৌজদারি কার্যবিধিতে যেটি বলা রয়েছে সেটি হচ্ছে স্বীকারোক্তি এবং জবানবন্দির নথিভুক্তকরণ। একশো চৌষট্টির এক ধারায় বলা হচ্ছে যে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং এ বিষয়ে সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তিনি যদি পুলিশ কর্মকর্তা না হন তাহলে তিনি এই অধ্যায় অনুসারে কোনো তদন্তের সময় বা পরবর্তী পর্যায়ে অনুসন্ধান বা বিচার শুরু হওয়ার পূর্বে যে কোনো সময় তার নিকট প্রদত্ত কোনো বিবৃতি বা দোষ স্বীকারোক্তি তিনি লিপিবদ্ধ করতে পারবেন। এটি একশো চৌষট্টির এক উপধারায় উল্লেখ রয়েছে। একই ধারার দুই উপধারায় কি রয়েছে? সাক্ষ্য নথিবন্ধের লক্ষ্যে অতঃপর যে সমস্ত পদ্ধতি নির্ধারণ করা হয়েছে এর মধ্যে যে পদ্ধতিকে তিনি ঘটনার পরিপ্রেক্ষিতে সঠিক মর্মে মনে করেন ওই পদ্ধতিতে তিনি বিবৃতি নথিবদ্ধ করবেন। এ স্বীকারোক্তি ধারা তিনশো চৌষট্টি নথিবদ্ধ ও স্বাক্ষরিত হবে এবং অতঃপর যে ম্যাজিস্ট্রেট ঘটনা সম্পর্কে তদন্ত বিচার করবেন এরূপ নথিবদ্ধ বিবৃতি বা স্বীকারোক্তি তার নিকট প্রেরণ করা হবে। তিনে বলা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ কথা, যেটি ভাবনার অনেক বিষয় আছে এখানে, যে দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করার আগে ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তিকারীকে স্পষ্টভাবে, সরলভাবে, সঠিক পদ্ধতিতে বুঝিয়ে দিবেন যে তিনি স্বীকারোক্তি করতে বা দিতে বাধ্য নন। তিনি তা করেন, তিনি যদি তা করেন তাহলে তার বিরুদ্ধে তার সাক্ষ্য হিসেবে বিচার আমলে সেটি ব্যবহার করা হবে এবং স্বীকারোক্তিকারীকে জিজ্ঞাসাবাদ করে তা স্বেচ্ছামূলকভাবে করা হচ্ছে বলে যুক্তিসঙ্গতভাবে বিশ্বাস না করা অবধি কোনো ম্যাজিস্ট্রেট কোনো দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করবেন না এবং যখন তিনি কোনো দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করবেন তখন উক্ত লিপির পাদদেশে একটি স্মারক মন্তব্য তিনি লিখে দিবেন যে আমি যার স্বীকারোক্তি গ্রহণ করলাম সেই স্বীকারোক্তিটি তার বিরুদ্ধে যেতে পারে। তাকে সেটি বলা হয়েছে, বলার পরে তাকে সময় দেওয়া হয়েছে, আপনি ভাবেন এ বিষয়ে এবং চিন্তা ভাবনা করে তারপরে আপনি স্বীকারোক্তি দিবেন কিনা সেটি আপনি বললে তারপরে আপনার স্বীকারোক্তি নেওয়া হবে এবং এই স্বীকারোক্তি সম্পূর্ণ স্বেচ্ছায় স্বপ্রণোদিতভাবে এবং তার সমস্ত দায় দায়িত্ব অভিযুক্ত আসামির ঘাড়ে বর্তাবে। এই ধরনের যখন সেই অভিযুক্ত ব্যক্তি রাজি থাকেন এবং স্বপ্রণোদিতভাবে তার অপরাধের দায় স্বীকার করতে তিনি প্রস্তুত থাকেন, তখন তাকে সেই স্বীকারোক্তি তাকে দিতে বলা হয় এবং তিনি যা বলবেন ম্যাজিস্ট্রেট মহোদয় সেই কথাগুলো লিপিবদ্ধ করবেন এবং স্বাক্ষর করবেন, তার স্বাক্ষর নেবেন এবং তাকে পড়ে শোনানো হবে, তারপর সেটি কমপ্লিট হবে। এই প্রসিডিওরের কথা বলা রয়েছে। এখানে একটি এক্সপ্লানেশন রয়েছে। এক্সপ্লানেশনে বলা হচ্ছে, it is not necessary that the magistrate receiving and recording a confession or statement should be a magistrate having jurisdiction in this case. যে ম্যাজিস্ট্রেট দোষ স্বীকারোক্তি বা বিবৃতি গ্রহণ বা লিপিবদ্ধ করেন তার সংশ্লিষ্ট মামলার এখতিয়ার থাকার প্রয়োজন নাই। যেই কোর্টে বিচার হচ্ছে অন্য কোর্টের কোনো একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এটার জন্য দায়িত্বপ্রাপ্ত থাকবেন এবং তিনি এই স্টেটমেন্টটি অভিযুক্তের কাছ থেকে, আসামির কাছ থেকে স্বপ্রণোদিতভাবে দিলে সেই স্টেটমেন্টটি তিনি গ্রহণ করবেন। তো এই ওয়ান সিক্সটি ওয়ান এবং ওয়ান সিক্সটি ফোর ফৌজদারি কার্যবিধি, the Code of Criminal Procedure eighteen ninety eight সম্পর্কে যেই বিধানটি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, এটি হচ্ছে যে কোনো হত্যা মামলা কিংবা যে কোনো মামলার ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি যদি দায় স্বীকার করে কখনো পুলিশের কাছে ওয়ান সিক্সটি ওয়ান অনুসারে কিংবা কখনো যদি ওয়ান সিক্সটি ফোর অনুসারে ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে তার অপরাধের দায় স্বীকার করে স্বেচ্ছায় স্বপ্রণোদিতভাবে বুঝে শুনে তিনি যদি এই স্টেটমেন্ট দিতে চান, সেটি স্বীকারোক্তিমূলক স্টেটমেন্ট হবে এবং সেটি তার অপরাধ প্রমাণের ক্ষেত্রে এটি সহায়ক হবে এবং তার দণ্ড হতে পারে। তো আজকের যে বিষয়টি ধরে আমি আলোচনা শুরু করেছিলাম যে হোটেলে স্বামীকে স্ত্রী হত্যা করেছে, ছুরি দিয়ে হত্যা করেছে, সেই ঘটনার জের ধরে সেই মহিলা, সেই অভিযুক্ত স্ত্রী অলরেডি স্টেটমেন্ট দিয়েছে সে পুলিশের কাছে। এরপরে হয়তোবা যদি কখনো সেটা শুনতে পারি আমরা যে ওয়ান সিক্সটি ফোরও করেছে, তো তখন মামলার গতি প্রকৃতি অন্যদিকে চলে যাবে, সেই পরিস্থিতি বিচার আমলে প্রকাশ পাবে। তো আমরা প্রত্যাশা করব এই ঘটনার একটি দিক নিয়ে আমি আশাবাদী যে সমাজে অপরাধ হচ্ছে ঠিক আছে, কিন্তু অপরাধের বিচার হচ্ছে, আদালতের দ্বারস্থ হচ্ছে, অভিযুক্তকে আইনে সোপর্দ করা হচ্ছে এবং একটি প্রাতিষ্ঠানিক বিচার কাঠামোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে তার বিচার সম্পন্ন হবে। সে যদি দোষী ব্যক্তি হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে পানিশমেন্ট দেওয়া হবে এবং সে যদি প্রমাণ করতে পারে যে সে নির্দোষ, তখন সে হয়তো মামলায় অন্যদিকে রেজাল্ট আসবে। তো সেটি বিচার আমলের ব্যাপার, সেটি কোর্টের ব্যাপার, সেটি নিয়ে মন্তব্য করব না। আমার ভাবনার জায়গা যেটি, যে দেশে আইনের শাসন ধীরে ধীরে প্রতিষ্ঠা হোক, দেশে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার সংগঠিত হোক, মানুষ যেন আইন হাতে তুলে না নেয়, মানুষ যেন মব ট্রায়াল না করে, মব জাস্টিস না করে, গণপিটুনির দিকে না যায়, এই সংস্কৃতি থেকে বের হয়ে এসে বিচার, আনুষ্ঠানিক বিচার কাঠামোর দিকে মানুষ আসুক, তাহলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, রাষ্ট্রে সুশাসনের বাতাস বইবে, ন্যায় বিচারের রাস্তা প্রসারিত হবে। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল।